কারণ শেখ হাসিনা যেভাবে দুই হাজার চালাইতে চাইছে ওইটা কি কোনো সভাব দিতে সরকার ছিল তো তারেক রহমান যে ঘোষণা দিয়েছেন যে এক মেয়াদে কেউ দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না তাহলে বিএনপির ভিতরে যারা বেশি সন্ত্রাসী বটপাদার ভূমি দর্শকারী ওরা কিন্তু মনে রাখবে যে আমরা কিন্তু দশ বছর পরে হলেও জনতার আদালতে হিসাব দেবো অতএব এখানে আর বেশি ক্ষমতার অপব্যবহার করার সুযোগ নাই বুঝছেন তারেক জিয়ার এই কথাটা আমি সমর্থন করি আর একটা জিনিস হচ্ছে তারেক রহমানকে এদেশের মানুষ যারা তরুণ আছে তারা এখন ভোট দিতে আছে একটা কারণে কারণ আমরা নেতৃত্ব এখন দেখতে চাই তারুণ্য আর এখানে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে হাসানত আব্দুল্লাহ উনারা দেশপ্রেমিক জনতার পক্ষে লড়াই করছে উনারা রাজনীতিবিদ নয় আমি হাসানত আবদুল্লাহ সাজিল আলম থেকে যে সমন্বয়ক আছেন আপনাদেরকে বলবো আপনারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মনে রাখবেন অতিরঞ্জিত কোনো কিছু ভালো না আপনাদেরকে মনে মনে করিয়ে দিতে চাই আপনাদের সাইতে অনেক ট্যালেন্ডার রাজনীতিবিদ বিভিন্ন দলে আছে অতএব আপনারা নিজেকে অনেক বড় বড় হিসাবে উপস্থাপিত করবেন না মনে রাখবেন আপনারা ছাত্র আন্দোলন করেছেন জনগণের বাবা পাইছেন কিন্তু আপনারা অতিরঞ্জিত কথা বলবেন না বেশি অতিরঞ্জিত কথা বললে আপনারাও সময়ের সাথে সাথে বিতর্কিত হয়ে যাবেন অতএব রাজনীতিবিদদেরকে সম্মান দিতে শিখেন আমি বিপিনুর সাহেবকে বলবো গণ অধিকার পরিষদের বিপিনুর আপনিও কিন্তু ডাকসুর বিপি ছিলেন তারেক জিয়া আর আপনি এক জিনিস না বিপি নূর সাহেব ডাক্তার শফিকুর রহমান আপনি এক জিনিস না মির্জা ফখরুল আর আপনি এক জিনিস না অতএব কথা বলতে হিসাব করে বলবেন আপনারা যে দল সারা দেশ মিলে তিন সিটও পাবেন না আর বিএনপি বিএনপি বাংলাদেশের সর্বোচ্চ জনপ্রিয় দল এই মুহূর্তে ফ্যাসিস্ট হাসিনার পরে বিএনপি কিন্তু মানুষ তারেক জিয়ার জন্য করে না খালেদা জিয়ার জন্য করে না বিএনপি করে শহীদ রাষ্ট্রপতি প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে জিয়াউ রহমান অবদানকে যারা অস্বীকার করবে তারা স্বাধীনতায় বিশ্বাসী না শুধুমাত্র প্যাসিস্ট খুনি হাসি না জিয়াউ রহমান খুনি বলছে কিন্তু জিয়াউ রহমান এ দেশে সর্বপ্রথম খাল খনন করেছেন জিয়াউ রহমান ইরাকি দানের যুদ্ধ বন্ধ করেছেন জিয়াউ রহমান সৈদিতে নিনগাছ যেটা জিয়া গাছিরা পরিচিত সেটা রোপণ করেছেন জিয়াউ রহমান ছিলেন এদেশের কৃষক শ্রমিক মাহনতে মজলুম জনতার মুক্তির মহানায়ক জিয়াউ রহমানকে যারা খাটো করে তারা সত্যিকার অর্থে দেশদ্রোহী শহীদ রাষ্ট্রপতি জিয়াউ রহমান সৈনিক হিসাবে বাংলাদেশ সেনাবাহিনীর গর্ব শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যুদ্ধ করেছেন ময়দানে বঙ্গবন্ধু সাথে মার্সে বাসন দিয়েছেন উনার ডাকে মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আর মাঠপাত চাই যুদ্ধ করেছে জিয়াউর রহমান অতএব স্যালুট শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জিয়াউর রহমানকে যারা নিয়ে যারা কুটুক্তি করেন তারা দেশের রাষ্ট্রদয়ী শয়তান সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন